আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে রুম হিটারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু আনকমন প্রোডাক্ট এবং এসি সিস্টেমের। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাকিল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আপনার রুম হিটারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
সারা জীবন দেখছেন যে শুধু একটা মডেল, নর্মাল মডেল, আজকে এসি মডেল আসছে।
জি
সারা জীবন তো দেখছেন আপনি গরমের এসি, এখন শীতেরও একটা এসি বেরিয়েছে।
জি, শীতে রয়েছে কিন্তু গরম বাতাস বেরোবে,
যে গরমের থেকে আরামের জন্য একটা এসি কিনতাম, মানে শীতের আরামের জন্য একটা এসি, এটা হলো হিটার এসি, যেটা হলো গরম বাতাস দিবে।
হিটার এসি। জি জি,
আর গরমের দিনে ঠান্ডা বাতাসের জন্য আমরা এসি কিনি, এখন শীতের সময় গরম বাতাসের জন্য আবার এসি। তো আজকে দেখেন এই এসি স্টাইলে দেখেন, এটা এখানে আপনার রিমোট সিস্টেম আছে, রিমোট, এসির মতো রিমোট দিয়ে শুয়ে শুয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
রিমোটও আছে এটাতে, বাহ।
1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, কতটুক চান চাইলে আপনার যেখানে দেখেন ফাংশন দেওয়া থাকবে, আপনার যেভাবে ইচ্ছা এইভাবে আপনি ইউজ করতে পারেন। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা দিলে নিজে নিজে অফ হয়ে যাবে। এটা সিরামিক কয়েল, যেটা শরীরের জন্য কোনো ক্ষতিকর নাই। অনেকে আছে যে ভয় পায় যে এটা গরমে কি হয়, শরীরে কোনো ক্ষতি হয় কিনা। না ভাই, এটা গরম বাতাস সিরামিক কয়েল, এটা দ্বারা কোনো শরীরে কোনো সমস্যা হবে না। আর এটা তো থাকবে ডুবে।
জি, আর এটা তো এসির মতো দেখা যাচ্ছে, ঘুরছেও।
হ্যাঁ হ্যাঁ, এটা এসির মতো বাতাসটা আপ ডাউন করবে, চেঞ্জ করবে, মানে পুরো রুমটা ছড়াই দিবে এটা।
জি, ছড়াই দিবে। জি
তো ভাই এখানে তিনটা মডেল আছে দেখেন, এটা একটা মডেল, এটা যে কোনো টেবিলের উপরে রেখে দিতে পারেন, যে কোনো জায়গায় আপনি ওয়ালে চাইলে ওয়ালে ফিটিং করে রাখতে পারবেন। এই যে ওয়ালে গার্ড দেওয়া আছে, ওয়ালে চাইলে আপনি দেওয়ালে ফিটিং করে রাখতে পারবেন, এই দেওয়ালে গ্রুপ করা দেওয়া আছে, নিচেও রাখতে পারেন।
জি,
তো এটা কিন্তু ভাই একটা মিয়াকো ব্র্যান্ডের, বিশ্ব সেরা ব্র্যান্ড মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের এটা। জি
এখানে দেখেন ডিজিটাল সুইচ আছে, টাইম বাড়বে, কতটুক টেম্পার, রুমের যে কতটুক হিট আছে, টেম্পার আছে, এটা বুঝতে পারবেন। তো বাংলাদেশের যে ভাইরাল ব্র্যান্ডটা মিয়াকো, তো আজকে শুধু এই মিয়াকুরই প্রোডাক্ট রাখছি, কোনো জাতা কোনো ব্র্যান্ড রাখি নাই।
জি, আর এগুলোর কি ভাইয়া রিমোট আছে?
যারা চান, হ্যাঁ প্রত্যেকটা এই তিনটার সাথে রিমোট আছে, যেগুলো এসি সিস্টেমের মতো, এটা সবগুলোর সাথে রিমোট আছে।
জি
এখানে অফ অন সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনারা সারাদিন ইউজ করতে পারবেন, চাইলে 2-1 ঘন্টা ফিক্স করে টাইম দিয়ে রাখতে পারেন, রিমোটও ইউজ করতে পারেন, টাচও ইউজ করতে পারবেন।
জি
তো ভাই আর এস পরে কিন্তু দেখেন এগুলোও রাখছি আমরা, যেগুলো হলে আপনার এক যুগ না কয়েক যুগ যাবত চলতেছে। কারণ এমন ঠান্ডা আসে তখন একটা রুমে থাকলে দেখা যায় 2 ঘন্টা হিট দিলে 4-5 ঘন্টা রুমটা লক করা থাকলে, যদি গ্লাস টাস ওরকম যদি মানে সিস্টেম থাকে যে একদম হাওয়া বাতাস বের হবে না, 2 ঘন্টা হিট দিলে 4 ঘন্টা চলে যাবে। যারা একদম নর্মাল ঘর বাড়ি তাদেরও কিন্তু সারাদিনের কাজ চলে যাবে, 1 ঘন্টা ইউজ করলে 1 ঘন্টা বন্ধ, এই তাপটা দূরে রাখবে এটা।
জি,
তো ভাই এগুলা কিন্তু ভাই অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হলো মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো অরিজিনাল চায়না, এটা 1500 ওয়াট, এগুলো 1500 1800 ওয়াটের।
মিয়াকো ব্র্যান্ডের, অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের। জি,
তো আমরা এক এক করে দাম বলে দিব। এটা একটা রুম হিটার, রুমটা গরম করার জন্য হিটার, এটা মুভিং, প্রত্যেকটা কিন্তু মুভ করে।
মুভ করবে এটা। জি,
হ্যাঁ মুভিং সিস্টেম আছে, যেখানে দেওয়া আছে মুভিং সিস্টেম আছে, পাওয়ার কমানো বাড়ানো আছে, সিরামিক কয়েল, যেগুলোর 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ 1 বছর থাকবে কয়েলের গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি আছে 1 বছর, 5 বছর ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি, সবগুলো সিরামিক কয়েল মিয়াকো কোম্পানি।
জি, সবগুলোই কি সিরামিক কয়েল? জি
তো ভাই এটা আমি এক এক করে বলে দিই। এটা হলো আপনার 10M red, মডেল নাম্বার 10।
জি
এটা যে স্ক্রিনশট দিবেন বা আমার হাতে নিয়ে দেখতেছেন দেখতে পারেন। এই যে এই মডেলটা আমি বক্সটা একটু কাছে রেখে আপনাদেরকে দেখাই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো এটা যারা নিবে তাদের জন্য আমরা একদম রাখতেছি অফারের দাম।
জি
এটা কিন্তু শীত আসলে বাইরে যায়, কারণ এটা এক সিজনালি ব্যবসা, শীতের সময় চাহিদা থাকে এটা।
জি
তো এবার নতুন আসছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, আগে আগে কিনলে একটু লাভ, পরে কিনলে একটা রুম এটা 2000 2500 টাকা বাইরে যায়। গরমের দিনে যেরকম ফ্যানের দাম ডাবল হয়ে যায়, সেম হয়ে যায় এগুলারও। তো আমরা আজকে ভিডিও ছাড়ার পরে যারা নিবে সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন, অফারের দাম থাকে মাত্র আপনাদের জন্য এটা রাখবে মাত্র হলো 3700 টাকা, 3700 মিয়াকো কোম্পানির।
3700 টাকা, 3700। জি
তারপর দেখেন আমরা আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, এটা এগুলো কিন্তু প্রত্যেকটা মুভ করে, হ্যাঁ এখানে মুভিং এর সিস্টেম দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, দিলে সবগুলা মুভ করবে। পাওয়ার কমানো বার আছে, নর্মাল ফ্যানের মতো একটা বাতাস পাবেন, হিটারে চালু করে দিলে হিটারে বাতাসটা পাবেন।
জি
তো আমাদের কাছে দেখেন এটাও কিন্তু একটা মিয়াকোর ফ্যানটা কিন্তু অনেক বড়, অনেক হেভি। এটা একটা ধরো 300-400 স্কোয়ার ফিট রুম রে কাভার করতে সর্বোচ্চ টাইম নেবে হলো 25 মিনিট।
25 মিনিটের মধ্যে।
300-400 স্কোয়ার ফিট রুম বড়, আর 100-150 স্কোয়ার ফিটের দাম মাত্র নেবে 3 থেকে 5 মিনিটের মধ্যে গরম করে ফেলবে এটা।
জি জি
তো আমাদের কাছ থেকে এটা মডেল নাম্বার হলো 602, 602 মডেলটা এটা আমাদের।
602। জি
আপনি একটু বক্সটা কাছে নিয়ে দেখাই, যারা দেখতেছে দূরের থেকে তাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, তাদের জন্য এটা আমাদের অফার থাকবে। এটা তো একদম ডিসকাউন্ট 602, এটা আমাদের থাকবে 4000 টাকা।
602। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 4000 টাকা এটা।
এটা হলো এটা 4000 টাকা, একদম 4000।
জি
তারপর দেখেন আমাদের কাছ থেকে মডেল নাম্বার হলো এটা 2000 ওয়াট, এটা হলো বড় 400 স্কোয়ার ফিট রুম, দেখেন লেখাই আছে 400 একটা স্কোয়ার ফিট রুম সময় নিয়ে কতটুকু জানেন? মাত্র অনলি মাত্র 20 মিনিট। 20 মিনিটের মধ্যে একদম পুরো একদম এটা আপনার গরমে আপনার 35, 33 থেকে 35 তাপমাত্রা রুমটা করে নিয়ে আসবে এরকম।
20 মিনিটে। জি
তো এটা হলো বক্স, এটা প্রোডাক্ট হলো এটা এটা।
জি আপনাদের যেটা পছন্দ একটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আপনি এটা যারা নেবেন এটা রাখতে পারবো আপনি তাদের জন্য একদম। এটা কিন্তু ভাই এখন বর্তমানে অফার দিতেছি, আশা করি পুরো শীত দেওয়ার জন্য, কিন্তু মনে হয় না পারবো এতদিন। এটা কিন্তু শীত আসলে প্রোডাক্ট কমে দাম বাড়ে।
জি
এটা আমাদের কাছে যারা নেবে 4800 টাকা, একদম 4800।
4800। জি
মডেল নাম্বার হইলো আমাদের কাছে, এটা মডেল নাম্বার হলো 2068, miyako room heater 2068, যেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, 2068, 4800, বড় সাইজের এটা, সিরামিক কয়েলের, 5 বছর ওয়ারেন্টি, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 2000 ওয়াটের।
2068। জি জি 2000 ওয়াটের এটা। জি
তারপরে দেখেন আমাদের কাছে এটা একটা রাখছি, এটা মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটা মডেল নাম্বার, এটা 2000 ওয়াটের, এটা মডেল নাম্বারটা হলো আপনার 159B,
জি 159 V।
এটা মডেল নাম্বার 159B, এই যে এখানেও লেখা আছে, এই যে দেখেন এটা হলো 2000 ওয়াট, ঠিক আছে।
জি জি
এই যে PTC 159B, এটার বক্স হবে যেটা দেখেন, এটা আমাদের কাছে একদম 5200 টাকা, একদম 5200।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 5200। জি
আমি কি আজকে যে দাম, গত বছর এটা বিক্রি হয়েছে 6000 7000 টাকা, এই বছর প্রথম দিকে এইটার দামটা, পরে কি হবে না হবে বলা যায় না, তবু আশা করি 1-2 মাস তো থাকবেই।
জি
শীত যদি বেশি পড়ে, মাল যদি বেশি চাহিদা হয়ে যায়, তখন দেখা যায়, কারণ সিজনালি এক চালানি মাল আসে, এরপরে আসে না, দেখা যায় ভালো কোম্পানি পাওয়া যায় না, তখন দেখা যায় অন্য সব কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কম থাকে।
হ্যাঁ, বিভিন্ন চাইনা ব্র্যান্ড ওয়ারেন্টি গ্যারান্টি নেই এরকম।
আর এটা মিয়াকো একটা জাতের কোম্পানি, আজীবন ইউজ করতে পারবেন।
জি
একদম 5200 ভাইয়া। তারপরে যে এসি মডেল দেখেন, যেটা আমি চালাইলাম, এটা 100 থেকে 200 স্কোয়ার ফিটের জন্য এই এসির মতো এটা কাজ করে মাত্র 5 থেকে 7 মিনিটে, 100 থেকে 200 স্কোয়ার ফিট।
জি
এটা মডেল নাম্বারটা এখানে দেখেন 5210L, 5210L, 5210 মডেল।
জি জি
স্ক্রিনশট দিবেন। এটা আমাদের কাছে অফার দাম, যেটা এই যে আমরা চালাইলাম, রানিং করলাম, এটা আমাদের কাছে অফারের দাম মাত্র থাকবে হলো 6000 টাকা, একদম 6000।
জি 6000 টাকা এটা।
কোনো দামাদামি নাই, কোনো প্রোডাক্টে দামাদামি করি না, দয়া করে বুঝা যদি কারো লাগে অর্ডার করবেন।
জি
তারপরে দেখেন আমরা এই একটা রাখছি, যেটা এই এটা 2200 ওয়াটের, প্রত্যেকটাই কিন্তু ওয়ালে ফিটিং করে এভাবে ওয়ালে রাখে দিতে পারবেন, রিমোট দিয়ে চালাইলে এখানে সুইচ আছে।
জি
তো এগুলা কিন্তু প্রতিটাই কিন্তু ফাইবার বডি, বডি কখনো নষ্ট নষ্ট হওয়ার ভয় নাই। যেই মালে গ্যারান্টি দেয় 5 বছর ওয়ারেন্টি, এগুলো বলতে হয় না ভাইয়া। তো আমাদের কাছে এগুলোর সাথে কিন্তু রিমোট থাকবে, প্রত্যেকটার সাথে এরকম একটা রিমোট থাকবে।
প্রত্যেকটার সাথে রিমোট আছে ভিউয়ার্স।
হ্যাঁ, রিমোটও ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন।
জি
ভাই এটা মডেল নাম্বারটা এখানে একটু দেখেন ভাই, একটু দয়া করে একটু কাছে আসেন। এটা হলো 5213L, 5213 মডেল।
জি
এটা হলো আপনার এসি সিস্টেমে দেখেন, এই এসির মতো এটা আপনি ফিটিং করে রাখতে পারবেন, 2200 ওয়াটের।
জি
তো এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র থাকবে হলো আপনার 6000 টাকা, মাত্র 6000 টাকা এটা।
6000 টাকা। জি
আচ্ছা, তারপর থাকবে হলো এটা, যেটা আমরা এখানে ছোট ছোট বলতে পারি না ভাই, ওয়াট তো সবগুলো কাছাকাছি 2000 ওয়াট।
2000 ওয়াট। জি
এটা একটু পাশে হয়তো একটু ছোট, যেটা হলো এটা। হ্যাঁ, এটা আমাদের কাছে থাকবে হলো 5800 টাকা, 5800 ফিক্সড।
5800। জি
আবারও বলে দেই, এসি মডেল যেটা, এটা সাদা যেটা, এটা মডেল নাম্বারটা হলো 45808, মানে 4508L।
45 8। জি 08। জি
এটা হলো 2000 ওয়াট, 5800।
জি
এটা হলো আমাদের কাছে 6000 টাকা, 6000 টাকা এই মডেলটা।
জি বেশ, আপনার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আপনার ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
আর ওটা হলো 6500 টাকা। হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন, একটা প্রোডাক্টের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, তারপর অ্যাডভান্স করবেন। আগে অ্যাডভান্স করবেন না, দোকান দেখবেন, মাল দেখবেন, কথা বলবেন, তারপর অ্যাডভান্স করবেন। কারণ অনেক কাছে দোকান দিয়ে ধরা খাইছেন, তাদেরকে বলি বারবার ভিডিওটা দেখে তারপরে ফোন কথা বলবেন, অর্ডার দিবেন।
আপনারা কোনোদিন ফোন ভিডিও কল আসবে না, দোকান দেখাইতে পারবে না, মাল দেখাইতে পারবে না, ভিডিও কল ধরবে না। আমাদের দোকান দেখবেন, চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
জি।
ঢাকার ভিতরে শুধু কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে এবং গাড়ি ভাড়াটা আলাদা, ডেলিভারি চার্জ আলাদা। একটা প্রোডাক্ট গেলে, এরকম একটা প্রোডাক্ট গেলে 150 থেকে 200 টাকা ডেলিভারি চার্জ দেবে, আপনার হাতে পৌঁছায় দিয়ে আসবে।
জি।
বাকি টাকা হাতে মাল যাবে, বুঝতে পারবেন, তারপর টাকা দিবেন।
জি।
আমাদের দোকানে যদি কেউ আসতে চান আসতে পারেন। দোকানের নাম শাকিল ক্রোকারিজ, 54 নম্বর দোকান, 133। এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। এখানে সরাসরি ফোন একটু কম ঢুকে, নেটওয়ার্কের প্রবলেম করে, সেজন্য বলি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। দোকানের নাম শাকিল ক্রোকারিজ, 54 আর 133, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান। এই দোকানে দেখে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর রুম হিটার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।